হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি এখন কোথায় আছি সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, আর কোথাকার মেলা সেটাও জানো, নতুন করে বলার কিছুই নেই। আমাদের এখানে এখন মেলার মরশুম চলছে, তাই এখন চলে এসেছি মেলায়। আর এই বছর চারজন মিলেই মেলা দেখছি। আর আগের বছর আমরা কি করেছিলাম, তিনজন ছিলাম, আর এবছর চারজন হয়ে গেছি। এই যে পুচকুটাকে নিয়ে একটু বেরিয়েছি, খুব তো ঠান্ডা পড়েছে, তার জন্য একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর ও দেখো কেমন করে সব ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখছে। আর আমরা এখন চলে এসেছি নাগরদোলার সাইডে, কিন্তু আমরা উঠছি না এই ঠান্ডার মধ্যে এই বাচ্চাকে নিয়ে। চলো তবুও বলে দিচ্ছি, এটা হলো তুফান গাজী মেলা। আর আমাকে অনেকেই কমেন্ট করেছো যে এই মেলাটা কোথায় হয়। এটা হলো মেদিনীপুরে, মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর জেলা, খেজুরি থানা এবং মেদাখালী গ্রাম, এখানেই মেলাটা হয় আমাদের। আর মাকুর যে কমেডি ভিডিও দেখো, মেদিনীপুরের মাকু, ওনাদের বাড়ির পাশাপাশি আমাদের বাড়ি। এবার চলো চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের।
দুর্গেশ নাই।
बोलने दे, बोलने दे, तकलीफ हुआ।
जाने मेरी सूरत भोली ने, देख चले मर जाने मेरी सूरत भोली ने।
<laughs>
शाम टाकरी आले
মেলা দেখে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, আর কোনো কিছুই কেনাকাটা করিনি, যেহেতু বাড়ির পাশেই মেলা, পরেই কেনাকাটা করব শেষের দিকে। আর এই যে বাড়ি আসার সময় এই যে কী কাটলাম, লটারি কাটলাম, গাজী বাবা লটারি বাম্পার। আমাদের এখানে মেলায় লটারি কাটা হচ্ছে, লাকি ড্র কুপন। এই যে কী কী প্রাইস রয়েছে তোমরা দেখে নাও। আর মূল্য হচ্ছে 25 টাকা। চারজন গেছিলাম, চারটা লটারি কেটে বাড়ি চলে এসেছি। আর পুরো মেলাটাই ঘুরিনি, কারণ বাবু ঠান্ডা লেগে আছে, সর্দি সর্দি হয়ে আছে, যদি জ্বর হয় তখন তো আরও মুশকিলের ব্যাপার। তার জন্য ওই যে নাগরতলা সাইডে গিয়ে ওইখান থেকেই ব্যাকে আবার বাড়ি চলে এসেছি। তো চলো এখানে এসে দেখলাম যে বাবা একটা এই যে কী কিনেছে, ব্ল্যাঙ্কেট কিনেছে। এই ব্ল্যাঙ্কেটগুলো নতুন বেরিয়েছে, খুব সুন্দর। এই যে সোনু এসে এই যে নতুন ব্ল্যাঙ্কেট গাইতে শুয়ে পড়েছে। তো চলো এখন আমি রান্না করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো এখনকার মতো টাটা বাবা, দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।